তোমাদেরকে খুবই একটা কনফিউজিং এমসিকিউ প্রশ্ন সলভ করাবো। দেখো, 2 কেজি কোনো বস্তুর একটি ভরের উপর 4 সেকেন্ড ধরে বস্তুর উপর 10 নিউটন বল প্রয়োগ করলে বস্তুটির 50 মিটার দূরে গিয়ে পড়বে। হ্যাঁ, তখন বস্তুটির কৃত কাজ কত? দেখো, আমরা জানি ডব্লিউ সমান FS। আমরা ফোর্স কতটুকু দিছি? দেখো 10 নিউটন, 10 ইন্টু আমার সরণ কত হচ্ছে 50 মিটার, অর্থাৎ 50 মিটার। এখানে আমার উত্তর হবে 500 জুল। এটাই আমার উত্তর। দেখো, অনেকেই এটা ভাবছিল না, কিন্তু এই প্রশ্নের উত্তর এটা হবে না। দেখো, এই প্রশ্নের উত্তর কোনটা হবে একটু ভেবে দেখো। বস্তুটিকে বল প্রয়োগ করছি 10 নিউটন, এখন সেটা 4 সেকেন্ড ধরে কিন্তু আমি 10 নিউটন বল প্রয়োগ করছি, সেটা 50 মিটার দূরে গিয়ে পড়ছে। ঠিক আছে, এই 50 মিটার দূরে আমি এই বস্তুটিকে যদি আমি 4 সেকেন্ড ধরে বল দেই, বস্তুটির কি একটি জড়তা থাকবে না? হ্যাঁ, অর্থাৎ বস্তুটি যে দিকে যাওয়ার প্রবণতা বস্তুটি সেই দিকে একটু যাবে না। ঠিক আছে, তাহলে আমি কিন্তু এটা অ্যাকচুয়াল সরণটা আমার পেলাম না। ঠিক আছে, এটা কিন্তু আমার অ্যাকচুয়াল সরণ না। ঠিক আছে, তাহলে আমরা সরণ কিভাবে বের করব? এস সমান সমান UT plus half A T square, half A T square. দেখো, এখানে আদিবেগ 0, তার মানে এটার মান 0। এখানে হাফ ইন্টু এ এর মান কত? বল বাই বস্তুর ভর, অর্থাৎ F by M into T square. T আমার কত? 4 সেকেন্ড ধরে, অর্থাৎ 4 স্কোয়ার। এখানে half into F by M কত? এফ 10, এম 2, অর্থাৎ এখানে 5 ইন্টু 4 স্কোয়ার, অর্থাৎ 16 16। ক্যালকুলেশন করলে আসবে 40 মিটার। ঠিক আছে, 40 মিটার। দেখো, এখন আমরা জানি ডব্লিউ সমান এফ ইন্টু এস। দেখো, এখানে এফ এর মান আমরা কত জানি? 10 ইন্টু সরণের মান কত জানি? 40, 40, এখানে 400 জুল। দেখো, এটাই আমার উত্তর হবে। দেখো, এখানে কিন্তু আমি 4 সেকেন্ড ধরে বল প্রয়োগ করার ফলে বস্তুটি কিন্তু একটা জড়তা থেকে যাবে, অর্থাৎ বস্তুটি গতিশীল অবস্থায় রয়েছে, বস্তুটি কিন্তু সেই গতির কারণেই এই 50 মিটার দূরে গিয়ে পড়বে। অর্থাৎ এখন যদি আমরা অ্যাকচুয়াল সরণটা বের করতে চাই, অর্থাৎ 4 সেকেন্ড ধরে আমি বস্তুটির উপর কি পরিমাণ কাজ করেছি সেটা যদি আমি, অর্থাৎ কতটুকু বস্তুটি দূরে সরে গিয়েছে সেটা যদি আমি বের করতে চাই, তখন আমাকে এই সূত্রটি প্রয়োগ করতে হবে। প্রয়োগ করে প্রথমে আমার মূল সরণটা বের করতে হবে, অর্থাৎ আমার 4 সেকেন্ডে সরণটা আমার বের করতে হবে। 4 সেকেন্ডে সরণ বের করে আমরা ডব্লিউ সমান FS সূত্রটা প্রয়োগ করলে আমরা কাঙ্ক্ষিত ফলাফলটি পেয়ে যাব।